Hello guys, welcome back to my channel. বন্ধুরা, আমি তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো এটা হচ্ছে পৌষ সংক্রান্তির আগের দিনের ব্লগ। এটা আমরা সবাই মিলে পিকনিক করছিলাম, সবাই মিলে ডান্স করছিলাম। এদিকে রান্না বাড়া হয়ে গিয়েছে আমাদের। আর রাজ আর আমাদের বাড়ির কাকু সবাই মিলে নাচ করছে, খুবই আনন্দ করছে সবাই মিলে, কারণ আজকে পিকনিকের দিন। তোমরা সবাই হয়তো জানো পৌষ সংক্রান্তির আগের দিনকার সবাই পিক করে। তো এখন রাজ খুবই পাপার সাথে নাচানাচি করছে, সবাই আমরা ডান্স করছি। তো এই হয়তো যে পিকনিক। আর রাজের পাপা তো খুবই খুশি, খুবই নাচানাচি করছে আর কি বলবো। রাজও পাপাকে দেখে দেখে ফলো করছে, দেখতেই পারছো, কিন্তু চেষ্টা করছে নাচার জন্য পাপাকে দেখে দেখে। তো চলো আমরা ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, স্কিপ না করে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
Hello friends, good morning. তো আবারও চলে এলাম পরের দিন সকালবেলা, মানে পৌষ সংক্রান্তির দিনে। তো এখন আমি ঘুম থেকে উঠে সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি, আর এখানে নারকেলও কুড়িয়ে নিয়েছি। আর দেখো বাড়িতে আলপনা দেওয়া হয়েছে, সকালে সূর্য দেবতাকে পিঠাও দেওয়া হয়ে গিয়েছে, মানে পুজো দেওয়া হয়ে গেছে, পিঠাই বলে হয়, ছোটো থেকে শুনিয়েছি সূর্যকে পিঠা দেওয়া হয় সকালবেলা ভোরবেলা উঠে। তো এগুলো কাকিমুনি দিয়েছে পিঠা সূর্যকে। আর আজকে আমাদের বাড়িতে লুট দেওয়া হবে। দেখো তো দেখো সুন্দর করে সাজানো হয়েছে লুট দেওয়ার জন্য। মানুষরা আসবে, কীর্তন করবে, তারপর লুট দেওয়া হবে। তো তোমরা সবাই জানো হয়তো আজকের দিনে লুট দেওয়া হয়। তো আমাদের এখানেও আসবে, আর আমরা দাঁড়িয়ে আছি এখন, হয়তো লুট দেওয়ার জন্য আসবে। আর কীর্তন ফাইনালি চলে আসলো সবাই, তো এখন কীর্তন করা হবে। তো দেখো কিভাবে কীর্তন করে, আর পাশে থাকো তোমরা, দেখতে থাকো ব্লগটা, সঙ্গে থাকো।
বন্ধুরা, আজকে আমি এগুলি পিঠাই বানিয়েছিলাম, বেশি জানি না বানাতে। তো চলো ব্লগটা এখানে শেষ করছি।